আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নদীর পাড় দিয়ে হাঁটতেছিলেন। দেখেন এক বুড়িমা কান্নাকাটি করতেছে। জিজ্ঞাসা করলেন, বুড়িমা, কি হয়েছে? বলল, বাবা, মনের দুঃখের কথা কি বলবো, আমার একই মাত্র ছেলে বিয়ে করতে যায়, নদীতে ডুবে মারা গেছে। তারপর শুধু তাই নয়, বরযাত্রী সহ নতুন বউ নিয়ে আসতেছিল, আসার পথে নদীতে ডুবে মারা গেছে। বলল, বুড়িমা, কতদিন আগে? বলল, বাবা, 12 বছর আগে। কান্নাকাটি করতে করতে বুড়ি বলল, আমার চোখ অন্ধ হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, বুড়িমার ছেলে, বরযাত্রী ও সব ফেরত দাও। আল্লাহ বলল, আব্দুল কাদের জিলানী, তারা তো 12 বছর আগে মারা গেছে, হাড় গুড্ডি মাংস কোথায় চলে গেছে, কি করে বলতে হবে? আব্দুল কাদের জিলানী বলল, আল্লাহ, তুমি কি মিথ্যা বলো? তোমার পক্ষে কি অসম্ভব? যদি তাই নয় হয়, তাহলে যখন পৃথিবী কিয়ামত হয়ে যাবে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিয়ামতের মাঠে যখন দাঁড় করবো, তখন আবার তুমি কিভাবে সৃষ্টি করবে? অতএব ফেরত দাও। বলল, এক বুড়ির ছেলেকে দে। বলল, না, পুরা ধরে দিতা। যারা যারা নৌকা ছিল, নৌকা সহ ফেরত দাও। বলল, তাহলে ছেলের বউকে দে। বউ আছে না। তারপরে আল্লাহ পাক পুরা নৌকা সহ ফেরত দিলেন। বুড়ি চোখে দেখে না। আব্দুল কাদের জিলানী ওনার চোখে হাত দিলেন, ফু দিলেন, সঙ্গে সঙ্গে চোখ ঠিক হয়ে গেলেন। দেখতেছেন নৌকা নতুন বউ নিয়ে আসতেছে। ছেলে নেমে মাকে বলল, এইমাত্র আমরা রওনা দিচ্ছি। এটাই ছিল আব্দুল কাদের জিলানীর কেরামত।
আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে। আর অলিদের দোয়া আল্লাহ ছেড়েন না। অলিরা সবসময় আল্লাহ পাকের সাথে কথা বলেন, বন্ধুর সাথে কথা। আল্লাহ বলেছেন, যখন তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাই, আমি তোমার হাত হই, যেটা দিয়ে তুমি ধরো, আমি তোমার পা হই, তুমি যেটা দিয়ে চলো, আমি তোমার চোখ হয়ে যাই, তুমি যেটা দিয়ে দেখো। তুমি যদি আমার দিকে হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়া আসি। তুমি যখন আমার দিকে দৌড়াও, আমি তোমাকে জড়ায়া ধরি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।